Dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের ডাল, এই খাবারের নাম শুনলেই অনেকে ঠাট্টার সুরে বলেন, বাটির দিকে তাকালে নিজের মুখ দেখা যায়। ডালকে হাত ধোয়ার পানির সাথে মিলিয়েও অনেকে বিদ্রুপ করেন। রাজনৈতিক পটপরিবর্তনের পরে ডাকসুতে নতুন নেতৃত্ব, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যান্টিনের ডাল আর খাবারের মানে কি কোনো পরিবর্তন হলো? প্রশ্নের উত্তর খুঁজতে চলুন ঘুরে আসা যাক ঢাবির বিভিন্ন হলের ক্যান্টিনে। কবি জসিমউদ্দিন হলের ক্যান্টিন। এই হলের ক্যান্টিনের ডালের মান নিয়ে শিক্ষার্থীরা সন্তুষ্ট।
গতকালকেও আজকেও ডাল খেয়েছি, আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে আগের থেকে অনেকটুকু ভালো হয়েছে।
হল প্রশাসনের তদারকি কন্টিনিউ করতে পারবে না, তাহলে আবার হচ্ছে এটা মান আগের মতো হয়ে যাবে। যদি হচ্ছে মানে হল প্রশাসনকে এখানে এনগেজ করতে হবে ভালো করে।
দাম একই রেখে ডালের মান বাড়ানোর বিষয়ে ক্যান্টিন ক্যাটারার বলেন, ৫ অগাস্টের আগে ছাত্রলীগ নেতাদের বাকিতে খাওয়াতে হতো, ফলে লস ঠেকাতে খাবারের মানের সাথে আপোষ করতে হতো তাদের। বিশেষ করে দুরবস্থা ছিল ডালের, কিন্তু এখন বাকিতে খাওয়ার পরিমাণ অনেক কমেছে, তাই বেড়েছে ডালের মান।
ডাল এখন ডালের মতন হচ্ছে। আগে যেমন ছিল, আগে আপনার বাকি হার ছিল বেশি, এই কারণে আমরা বেশি একটু সুবিধা করতে পারতাম না ভাই। এখন বাকির হারটা অনেক কমে গেছে, এই কারণে আমরা বাইকের মনের মতন জিনিসগুলো করতে পারতেছি।
রান্নার মানের উন্নতি ঘটলেও উন্নতি হয়নি রান্নাঘরগুলোর। বেশিরভাগ ক্যান্টিনের রান্নাঘরই অপরিচ্ছন্ন, যেখানে সেখানে ফেলে রাখা হয় রান্না করা খাবার। ডাকসুতে নবনির্বাচিত হল সংসদ নেতারাও নিয়মিত পর্যবেক্ষণ করেন খাবারের মান।
সবাই বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ডাউলের থেকে পানি বেশি, পাতলা ডাল, পানি ডাল বলে। এখন আমরা উদ্যোগ নিয়ে আমরা চেষ্টা করেছি যেন একটা প্রকৃত অর্থে ডাল যেন ডাল হয়ে ওঠে। আমরা ক্যান্টিনে চেষ্টা করেছি চিকন চালের ভাত সরবরাহের ব্যবস্থা। আমরা চেষ্টা করেছি যে ছাত্ররা যেন তাদের মৌলিক সমস্যা বা মৌলিক যে বেঁচে থাকার অধিকার, খাবার যেন মানসম্মতভাবে পায়।
মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে এসেও দেখা যায় উন্নত হয়েছে এখানে ডালের মান।
ক্যান্টিনের মালিকরা যে দিন দিন ইমপ্রুভ করার চেষ্টা করছেন সেই বিষয়টা দৃশ্যমান। এবং আগে যেটি বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি যে ডাউনগ্রেডের দিকে যাচ্ছে, তো সেটার রিপ্রেজেন্টেশন যেমন ডাল ছিল, তো 5 তারিখ পরবর্তী সময়ে আমরা বেশ কিছু ভালো বিষয় আমাদের সামনে দেখতে পাচ্ছি এবং ডালের মানও কিন্তু হচ্ছে দিন দিন উন্নতিও হচ্ছে এবং আশা করছি সামনের দিনে এটা আরও উন্নত হবে এবং ডালের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানও দিন দিন উপরের দিকেই যাবে।
শিক্ষার্থীরা বলছেন, ঢাবির ক্যান্টিনগুলোতে ডালের পাশাপাশি অন্য খাবারের মানও ভালো হয়েছে।
মানে ৫ই আগস্টের আগে খাইছিলাম, তো ওইটার থেকে এখন একটু বেটার। আর বলতে গেলে ডাকসু নির্বাচনের পরে খাবারের মানটা আরেকটু উন্নত হয়েছে।
অবশ্য দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের এই শিক্ষার্থীদের অভিযোগ, খাবারের গুণগত মান ঠিক রাখার দায়িত্ব হল প্রশাসনের, কিন্তু তারা ঠিকমতো দায়িত্ব পালন করেন না। তাই ডাকসু নেতা নয়, হলের খাবারের মান ও পরিষ্কার পরিচ্ছন্নতায় হল প্রশাসন যথাযথ দায়িত্ব পালন করবে এমন প্রত্যাশাও তাদের। Rifat Risan, One News, Dhaka.